প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে।
তাণ্ডবের টাইটেল গান দিয়েই বাজিমাত, মুগ্ধ শাকিব ভক্তরা। উত্তেজিত ভক্তদের শান্ত করতে হুট করেই প্রকাশ করা হলো তাণ্ডব সিনেমার টাইটেল ট্র্যাক। আর মুহূর্তে গানটি যেন তাণ্ডব সৃষ্টি হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়।
প্রতিবারই জম হয়ে আসে প্রলয়ের।
শাকিব খানের তাণ্ডব মেজাজ, দুর্দান্ত চিত্রায়ন আর ব্যতিক্রমী স্টাইল সব মিলিয়ে দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে এই গানে। গানটি প্রকাশের সঙ্গে সঙ্গে ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে সবখানে তাণ্ডবের এই ভিডিও তৈরি হচ্ছে শত শত শর্ট ভিডিও। ব্যাকগ্রাউন্ডে বাজতেছে তাণ্ডবের টাইটেল সং,
তাণ্ডব যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়,
যেখানে দর্শকরা নিজের মতো করে মিশে যাচ্ছে তাণ্ডবের ছন্দে। ভক্তরা বলছে এই গানে শাকিব খানের এক্সপ্রেশন একেবারেই আগুন। গানটির দৃশ্যায়ন, লোকেশন ও এমন লুক শুধুমাত্র শাকিব খানই দেখাতে পারে। আবার কেউ বলছে গানটি বারবার দেখে প্রতিবারই নতুন একটা ফিলিংস তৈরি হয়।
বিনষ্টকারী সে সর্বনাশা।
তাণ্ডবের এই টাইটেল গান যেন ঈদের আগে ঈদের উত্তেজনা ছড়িয়ে দিয়েছে। বাংলা সিনেমায় নতুন ধরনের এক মাইক ফলকের ইঙ্গিত দিচ্ছে এই গান। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনা কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।
তাণ্ডব যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়।